বিশাল বড় মালবাহী জাহাজ যেটি হচ্ছে মেঘনার তুলাতলির চ্যানেলে ডুবে যায়। এই বিশাল বড় মালবাহী জাহাজের একটি অংশ সে তুলাতলি থেকে উঠিয়ে আনা হয় এবং আরেকটি অংশ তুলাতলির প্রায় সত্তর থেকে আশি ফুট গভীরত, মানে নদীর গভীরে এখনও রয়েছে, যেটা এখনও পড়ে রয়েছে। এটা উদ্ধারের কাজ প্রসেসিং চলতেছে। এটি অর্ধেক উঠিয়ে আমাদের কেরানীগঞ্জের যে ডগইয়ার্ড রয়েছে সেখানে আপনার রাখা হয়েছে। আর দেখতে পাচ্ছেন কিভাবে এই যে বিশাল বড় মালবাহী জাহাজটা পুরোটা হচ্ছে লোড করা ছিল। আনুমানিক এই জাহাজটির দাম প্রায় দশ কোটি টাকা এবং এই জাহাজে যে মালগুলো ছিল সেই মালগুলোর দাম দশ কোটি টাকা হবে, প্রায় প্রায় দশ কোটি টাকা হবে। সেই মালবাহী মানে মাল সহ আপনার সেই জাহাজটি, মানে এই জাহাজটি আর কি আপনার তুলাতলির চ্যানেলে ডুবে যায়। আর তুলাতলিতে অনেক ঘটনা রয়েছে যেখানে আপনার চরে জাহাজ আটকে যায়, ডুবে যায়, হ্যাঁ, যেটা এই এটাই তার প্রমাণ আর কি। হ্যাঁ, আর এটা জানা গেছে যে এই জাহাজটা যে অর্ধেক অংশ রয়েছে সেটা পুনরায় উঠিয়ে এই জাহাজটাকে আবার পুনরায় নির্মাণ করা হবে মালিক কর্তৃপক্ষ, যেটার নাম হচ্ছে রেক্স গ্লোরি রেক্স, মানে রেক্স গ্লোরি ওয়ান আর কি। এটা ইউনিক নেম একটি, যেটার তিন হ্যাসের একটি মালবাহী যাচ্ছিল, তার মানে বিশাল বড়, প্রায় পাঁচশো পঞ্চাশ হর্স পাওয়ারের দুটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছিল এই জাহাজের, হ্যাঁ, উইচাই মানে চায়না ব্র্যান্ডের ইঞ্জিন। আর দেখতে পাচ্ছেন মানে কতটা আঘাত পাইছে, মানে আরেকটি জাহাজের সাথে সংঘর্ষ হয়েছিল, যার কারণে এই জাহাজের মাঝখানে মানে কত সজোরে আঘাত পেলে একটি জাহাজ দুটি খণ্ড হয়ে যায়, এটাই দেখলেই বোঝা যায়, হ্যাঁ, যে মানে কত জোরে আঘাত পেয়েছে। আর তৎক্ষণাৎ জাহাজটি ডুবে যায় তুলাতলির আপনার যে চ্যানেল রয়েছে মেঘনার বুকে, সেই চ্যানেলে ডুবে যায়। আর বেশিরভাগ মালবাহী জাহাজগুলোই আপনার চট্টগ্রাম থেকে এই তুলাতলি, ভোলার তুলাতলি চ্যানেল হয়ে আসে। আর।